হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থাকবে। আর সবাইকে ঈদ মোবারক। আজকের এলাম, ঘুরতে এলাম, হাজি আলি দেখতে এসেছি। তাই এখানে সামনে বছরে এসেছিলাম, তাজমহল করেছিল, খুব সুন্দর, খুব সুন্দর ভালো লাগছিল। আর এবছরে হাজি আলি করেছে, সেরা সেরা ঈদের সেরা উপহার হাজি আলি খুব সুন্দর বানিয়েছে। আমরা ভিতরে ঢুকছি, আর আমার পাশে যে দাদাভাই আছে, প্রচুর মানে প্রচুর প্রচণ্ডভাবে হেল্প করেছে, হেল্প করছে, প্রতিটা বছর গেলে হেল্প করে। আর কমিটির লোক সবাই আমাদেরকে সম্মান, ভালোবাসা, খুব খুব আদর আবদার করে আমাদেরকে নিয়ে, খুব ভালোবাসে। আর ভিতর সাইডটা ঢুকছি আমরা, আর ক্যামেরাম্যানকে বলছি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে সব। দেখুন, এটা হচ্ছে মেন গেট থেকে আমরা প্রবেশ, ভিতরে ঢুকলাম। এইদিকে যেদিকে দাদাভাই দেখাচ্ছে ওইদিকে হাজি আলির মেন পথ, মেন মুখটা এইদিকে আছে। এখন বাজে রাত 1টা, ভিড়টা অনেক কমে গেছে, ওপারে নো এন্ট্রি করে দিয়েছে, আর কেউ ঢুকতে পারবে না। আপাতত আমরাই শেষ করে দেবো। এই ভিতরে ঢুকছি আমরা। দেখুন কত সুন্দর লাগছে। দেখুন, প্রত্যেকে বলছি যারা আসার ইচ্ছুক বারুইপুর আসার ইচ্ছে হবে আসবেন, ঠিক আছে, খুব ভালো। এখনও এক সপ্তাহ থাকবে, দেখতে পারবেন। তবে রাত্রি এলে ভালো হয়। দেখুন বাইরের সিনারিগুলো দেখুন কত সুন্দর লাগছে। তবে ভিডিওটা অনেকক্ষণ হয়ে গেছে, মানে 3 মিনিটের উপরে ভিডিও আছে। এটা একটা মাজার, মাজারটা দেখুন প্রত্যেকে আসছে, যেভাবে দিলে হয়, মানে কি বলবো, সব টাকা দিয়ে যাচ্ছে। দেখুন ভালো লাগবে আশা করি। প্রত্যেকে ভিডিওটা দেখবেন, একটু দেখবেন, খুব ভালো। আর আসার চেষ্টা করবেন, এক সপ্তাহ আছে এখন, আসার চেষ্টা করবেন, খুব ভালো লাগবে।
ভিতরে পরিবেশটাকে আমি বলছি, ভয়েস করে বলছি, ভিতরে পরিবেশটা খুব সুন্দর, ভিতরে বাইরে সব পরিবেশ খুব সুন্দর, খুব সুন্দর জায়গা।